নমস্কার বন্ধুরা, Shefalis Garden থেকে আমি শেফালি। আরও একটা বরবটি গাছ হচ্ছে, এতে ফুল আসছে, একটা দুটো বরবটিও ধরেছে। কিছুদিন পরে আবার দেখুন অনেকগুলো বরবটি ধরেছে, কিন্তু গাছে পোকা লেগেছে, গাছের পাতা কালো হয়ে যাচ্ছে। গাছে কীটনাশক দিতে হবে। আমি সন্ধ্যার আগে কীটনাশক দেব। এখন কিছু বরবটি তুলে নেব। বরবটিগুলো সোজা সোজা হচ্ছে না, গাছে পোকা রয়েছে তাই। এবার কিছু চিচিঙ্গা তুলব। দু তিন দিন পর পর তুলতে হয়, না তুললে পেকে যাবে। প্রচুর ধরেছে, যেগুলো খাবার মতো হয়েছে সেগুলো সব তুলে নেব। এবার কিছু উচ্ছে তুলব। তুলে নিলে আবার ফুল আসবে এবং উচ্ছে করলা ধরবে। করলা গাছটা হলুদ হয়ে গেছে, তবুও ধরছে। এই যে এখানে রয়েছে, এখানেও রয়েছে, এখানে একটা রয়েছে, সব তুলে নেব। এবার কিছু বেগুন তুলব। গাছে অল্প অল্প করে ধরছে, খাবার মতো হয়ে যাচ্ছে, বাজার থেকে আর কিনে আনতে হচ্ছে না।
এবার কিছু ঝিঙে তুলব, কিন্তু ঝিঙে তো এক হাতে তোলা যাবে না, এক হাতে ক্যামেরা রয়েছে। ঝিঙের বোঁটা খুব শক্ত, কাঁচি দিয়ে কাটতে হবে। এবার দেখুন কতগুলো সবজি হয়েছে। এগুলো সবই ছাদের বাগান থেকে তুললাম, নানা রকম সবজি। আমার ভিডিও এখানেই শেষ। যদি আমার ভিডিও সামান্য ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।